Kotshila rail স্টেশনে পুলিশের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার 12। গোটা স্টেশন চত্বর ঘিরে ফেলা হলো পুলিশি প্রহরায়। বর্তমানে স্বাভাবিক পরিস্থিতি, এলাকায় টহল দিচ্ছে পুলিশ। পুলিশ সুপার জানিয়েছেন 45 জনকে আটক করা হয়েছে। আদিবাসী কুর্মী সমাজের রেল টেকা ঘিরে সকাল থেকেই উত্তেজনা ছিল কোটশিলায়। এলাকায় পুলিশি টহল ঘিরে কুর্মী সমাজের প্রতিনিধি ও পুলিশের মধ্যে তীব্র বিতণ্ডা সৃষ্টি হয়। পরিস্থিতি ঘোরালো হয় বিকেলে। প্রায় শচারেক কুর্মী সমাজ সমর্থক ঢুকে পড়েন কোটশিলা স্টেশনে। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে থাকেন তারা। রক্তাক্ত হয়েছেন বেশ কয়েকজন পুলিশকর্মী। পাল্টা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কাঁদানে গ্যাসের শেল ফাটিয়েছে পুলিশ, চালিয়েছে লাঠি। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গেছে, আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন,
কি পরিস্থিতি রয়েছে দেখলেন?
এখানে বেশ কিছু মব এখানে এসেছিল। আমাদের যারা অন ডিউটি অফিসার ছিল, অফিসার ফোর্স ছিল, তাদের উপর উইদাউট এনি প্রভোকেশন তারা এই রেল লাইনের যে পাথর আছে সেগুলো পেল্টিং করতে শুরু করে। আমাদের কয়েকজন ইঞ্জুরি সাস্টেন করে আমরা তাদেরকে চেস করে এখান থেকে হাঁটিয়ে দিই। তো এখন পরিস্থিতি টোটালি আন্ডার কন্ট্রোল আছে। আমরা কয়েকজন যারা মব ছিল, যারা এই অফেন্ডার ছিল, তাদেরকে আমরা ডিটেন করেছি, তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Thank you.
গ্রেপ্তার কজন?
আমাদেরকে দেখে বলতে হবে, আমরা বেশ কয়েকজনকে ডিটেন করেছি, আমরা পুরোটা না দেখে বলতে পারবো না। আর আমাদের কয়েকজনের ইঞ্জুরি তারা সাসপেন্ড করেছে, পুরো জিনিসটা না দেখে আমি বলতে পারবো না। আমরা এখন লাইন অর্ডারটা আর এখন পরিস্থিতি well under control. Thank you.
Kotshila থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.